এবার কাদম্বিনী কাণ্ডের প্রতিবাদ, নির্যাতিতার বিচার মেলেনি। রাজ্য সরকারের দেওয়া পুজো অনুদানের টাকা নেবে না বলে পশ্চিম বর্ধমান জেলা শাসককে চিঠি দিয়ে জানিয়ে দিল দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউসিং পুজো কমিটি। পঁয়তাল্লিশটি সমবায়ের সংখ্যাগরিষ্ঠ সদস্য পরপর তিনবার মিটিং করে এই টাকা নিতে রাজি নয় বলে পশ্চিম বর্ধমানের জেলা শাসককে চিঠি দিয়ে জানিয়ে দিল। এবার পুজোয় সব রকম অনুষ্ঠান বাতিল ও পুজোতেও কোনো জলসা বা অন্য কোনো আয়োজন থাকছে না। এমন একটাই দাবি, বিচার পাক নির্যাতিতা। রাজ্য সরকারের অনুদানের টাকা না নেওয়ার ব্যাপারে মহিলাদের দাবিটা ছিল সবচেয়ে জোরালো। বিধাননগর গ্রুপ হাউসিং কমিটির কার্যকরী সভাপতি দুঃখহরণ মুখার্জি জানালেন, আগে নির্যাতিতা বিচার পাক, তারপর না হয় সব হবে।
তার প্রতি অবিচার, তার সুবিচার চাইছে সবাই, তার একটা আবেগ, একটা সাময়িকভাবে হয়েছে আবেগ সৃষ্টি, তাই জন্য সবাই বলেছে যে এবারে আমরা অনুদান নেব না, সেই হিসাবে এটা রিফিউজ করা হয়েছে। অধিকাংশ লোক যেহেতু মতামত দিয়েছে সেই হিসাবে এটা বলা হয়েছে।
কত কত আপনাদের একটা মিটিং হয়েছিল,
ধরুন এখানে টোটাল যে বাসিন্দা আছে ছেচল্লিশটা কোঅপারেটিভ, তার মধ্যে চৌত্রিশটা কোঅপারেটিভই অধিকাংশ কোঅপারেটিভ নিতে অস্বীকার করেছে। সেই মোতাবেক পূজা কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে এরা অনুদানটা এবছর নেবে না।
কোনো রকম প্রেশার ক্রিয়েট আসছে বা কোনো রকম প্রেশার করা হচ্ছে এরকম নেওয়ার জন্য বা কোনো রকম অন্য কোনো?
না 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 না, কোনো প্রেশারও আসেনি, কিছুই না। এটা আমাদের একবারে স্বতঃস্ফূর্ত সিদ্ধান্ত বলতে পারেন।
এটা কি অ্যাপ্লাই করে দিয়েছেন, জানিয়েছেন ডিএমকে বা এসডিএমকে?
হ্যাঁ, ওটা একটা চিঠি গেছে, পূজা কমিটি দিয়ে দিয়েছি।
কাদেরকে চিঠিটা করেছেন?
চিঠিটা করেছে যা যেখানে করে জেলা সব।
তাহলে আপনারা এবছর আর অনুদান নেবেন না?
না, এবছর নেবে না।
কতগুলো কোঅপারেটিভ এই অনুদান নিতে অস্বীকার করে?
দেখুন, ছেচল্লিশটার মধ্যে প্রায় চৌত্রিশটা কোঅপারেটিভ অস্বীকার করে।
এই একই দাবিতে সোচ্চার মহিলারা থেকে শুরু করে পুজো কমিটির প্রবীণ সদস্যরাও। গত বছর থেকে দুর্গাপুরের বিধাননগরের গ্রুপ হাউসিং সমবায় সমিতির দুর্গাপুজো রাজ্য সরকারের পুজো অনুদানের টাকা পাচ্ছিল। এবার ছিল দ্বিতীয় বছর। গতকালই দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে একশো পঁচাত্তরটি পুজো কমিটিকে রাজ্য সরকারের পুজো অনুদানের টাকা দেওয়ার কথা বলা হয়। এখন দেখার বিষয়, জেলা প্রশাসন এই চিঠির পরিপ্রেক্ষিতে ঠিক কী ভূমিকা নেয়। বন্যা কবলিত এলাকা পরিদর্শনের জন্য আজ অর্থাৎ সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান সফরে। দুর্গাপুরে রাত্রি যাপনের কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ঠিক তার আগে দুর্গাপুরের এক সমবায় সমিতির দুর্গাপুজো কমিটির রাজ্য সরকারের অনুদানের টাকা নিতে অস্বীকার করে সেই লিখিত চিঠি পশ্চিম বর্ধমান জেলা শাসককে পাঠিয়ে দেওয়ায় এখন বিড়ম্বনায় প্রশাসন। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे, अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है।
जो ज्यादा चले, ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।